রোগী মৃত্যুকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে। দর্শক, এই মুহূর্তের সবথেকে ব্রেকিং নিউজ, মঙ্গলবার রাত্রি 9টা নাগাদ, অর্থাৎ কিছুক্ষণ আগেই রামপুরহাট হাসপাতালে ধুন্ধুমার কাণ্ড। মৃতের নাম সাবিনা বিবি, জানা যায় তার বাড়ি সৈপুর গ্রামে। আজ ভোর রাতে তাকে বুকে ব্যথা নিয়ে রামপুরহাট হাসপাতালের মেডিসিন বিভাগে ভর্তি করা হয়। তাদের অভিযোগ, বেশিরভাগ সময় জুনিয়র ডাক্তাররা চিকিৎসা করছে, সিনিয়র ডাক্তাররা বেশিরভাগ সময়ই ওয়ার্ডে থাকছে না, ফলে চিকিৎসার গাফিলতিতেই মৃত্যু হচ্ছে রোগীর। মঙ্গলবার রাত্রে মৃতদেহ ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে রোগীর আত্মীয় পরিজনেরা। লাটে গিয়ে ডাক্তার ও নার্সদের ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে এবং ঘটনাস্থলে পৌঁছায় রামপুরহাট থানার পুলিশ এবং রামপুরহাট আইসি নিজে ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
চেম্বার।
কি হয়েছে, কি হয়েছে কি?
সকাল থেকে রাতে ভর্তি হয়ে আছে, কোনো চিকিৎসা করেনি। চেম্বারে ধুলে পানি খাবে? হ্যাঁ।
যদি না পারেন তাহলে আমাদেরকে ট্রান্সফার করেন, আমরা অন্য জায়গায় নিয়ে যাব, আমরা খুব না পেশেন্ট। তা বলছে না, তোমার পেশেন্টের কিছু নাই, তোমার পেশেন্ট নর্মাল। তাই বলছে নি। আবার প্রথমে চারটে ইঞ্জেকশন হলো, তারপরে ইসিজি হলো, তারপরে তিনবার রক্ত রিপোর্ট হলো। তা বলছি ডাক্তারবাবু কি দেখলেন, সিস্টার কি দেখলেন বলেন।
যারা দেখছিল তারা জুনিয়র ডাক্তার?
হ্যাঁ, ছোট ছোট।
ছোট।
তা বলছে যে আমরা বলছি কি দেখলেন বলেন। তা বলছে আপনার পেশেন্ট ভালো আছে, কালকে বেলা 2টার সময় কথা বলবো, আর রক্তের রিপোর্ট যতক্ষণ না আসবে ততক্ষণ আমরা কিছু বুঝতে পারবো না।
তারপরে?
দিলে আমরা দুর্গাপুরে দেখাবো, দুর্গাপুর থেকে কলকাতা যাবো, কিন্তু বলছে এখানে সুস্থ সব নর্মাল, তাই বলছে কিচ্ছু নাই।
কি নাম আপনার?
আমার নাম সিটু খা।
আপনার ওয়াইফের?
সাবিনা বিবি।
এখানে কি ডাক্তার ছিল?
ডাক্তার, জুনিয়র ডাক্তার এক
সব জুনিয়র ডাক্তার, একটাও সিনিয়র ডাক্তার আসছে না। সব বাচ্চা বাচ্চা মেয়ে দেখে পাঠিয়ে দেখে আইগে।
মোটামুটি আধ ঘন্টা বাড়িতে ছিল। তারপরে আমরা পেশেন্ট নিয়ে হসপিটালে এলাম। ডাক্তার ঘুমাচ্ছে, এই যে ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট থাকে উনি ভর্তি করলেন। তারপর আমরা ভর্তি করে বললে ওপরে চেক আপ হবে। ওপরে যাওয়ার পর দেখছি তো কোনো চেক আপ নাই। নার্সরা একটা দুটো ইঞ্জেকশন দিলে।
স্বপ্ন যদি হয় ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়া, তাহলে আজই শুরু করুন নিট বা জেইই প্রস্তুতি। আছে হস্টেল ফ্যাসিলিটি। ভর্তি চলছে 2024-25 শিক্ষাবর্ষে। AJ Learn Entrance Coaching, Rampurhat, Bharsala মোড়, বীরভূম। ফোন নাম্বার 7365847531 অথবা 7319027306।
রঞ্জন ফার্মেসিতে চেম্বার করছেন বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ doctor Anisha Chowdhury, MBBS, MD paediatric, Rampurhat medical college ও হাসপাতাল। থাকছেন বিশিষ্ট কিডনি রোগ বিশেষজ্ঞ ডক্টর প্রসূন রায়, এমডি নেফ্রোলজিস্ট। এছাড়াও বসছেন এমডি মেডিসিন ভাস্কর চৌধুরী। ঠিকানা রামপুরহাট হাসপাতাল রোড, বীরভূম। যোগাযোগ নম্বর 6294507690, 9679163357।